আ দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা বাচ্চা ডেলিভারি হলো আমরা ডেলিভারিটা সম্পর্কে জানবো যিনি ডেলিভারি করেন তার কাছ থেকে একটু বিস্তারিত জানি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ কি নাম আপনার আমার নাম নজরুল আচ্ছা দেখলাম যে খুব অল্প সময়ের মধ্যে বাচ্চারা ডেলিভারি করানো হলো বা করালেন এ পর্যন্ত কতগুলো গাভীর ডেলিভারি করেছেন আপনি আর খুনা নাই লক্ষ লক্ষ হ্যাঁ লক্ষ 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 কতদিন হলো ডেলিভারি করার পঁচিশ তিরিশ বছর এই যে কোন নিয়ম কানুন আছে কিনা আসলে নিয়ম কারণের এর মধ্যে পা আর মাথা মানে চিন গাছ আচ্ছা তাছাড়া কোনোভাবে সম্ভব না আচ্ছা আর চাপে পাঁচ সাথে মাথা পাঁচ সাথে মাথা हां পাঁচটা কোনোভাবেই সম্ভব না আচ্ছা আর যেটা দেখতে পেলেন যে ডেলিভারির আগে পর্যাপ্ত পানি ভাঙতেছিল আচ্ছা এই পানিটা যখন ভাঙবে তখন বোঝা যাবে যে ডেলিভারি হবে বা এরকম কিছু মানে এই পানি পাঁচ সর শেষে ভাঙবো আচ্ছা এই পানিডা আগে আইসা করতে একটু আগে দেখা ওরছে হ্যাঁ ওই কিছনের দ সামনে আইসা পড় আচ্ছা আচ্ছা এই কারণে একটা পাঠিয়ে সেক্ষেত্রে কোনো প্রবলেম হয় কিনা না না কোনো সমস্যা না কোনো সমস্যা হয় না আচ্ছা আর ডেলিভারির সময় এই যে দেখলাম যে পা মানে বেজে তান দেওয়া হলো আসলে এইরকম ভাবে কি করা হয় না আর অনেক সময় গেছে এমনে এমনে চলে আসে এ লো আসছে এ যার যে

আর সাহিল বিচার করে দেখি না ওখানে একটু সহজ হয় ডেলিভারি আচ্ছা আচ্ছা এটা হলো ফিজিয়াম অরিজিনাল ফিজিয়াম অরিজিনাল ফিজিয়াম অরিজিনাল আচ্ছা আচ্ছা তো ডেলিভারি পর করণীয়টা কি যেটা ডেলিভারি হয়ে গেল হওয়ার পরে গাবিটাকে আসলে কিভাবে কি করতে দেখলাম যে ওলানে পানি মারা হলো বা এই পুরো শরীর যত্ন করা ওলানে পানি মারাটা কেন হয় মানে পরিষ্কার করে দেওয়া হলো হ্যাঁ যত মলটা লাগা থাকে আসলে আহ পরিষ্কার জিনিসটাই তো সুন্দর্যর একটা অংশ যে পরিষ্কার রাখলে ও ভালো আর কোনো জীবন যা রইলো না ধুয়ে ধুয়ে রাখলেই আচ্ছা এমনি যে যে ধরেন যে মোটামুটি ডেলিভারি করাইতে গিয়ে কখনো কোনো দুর্ঘটনার শিকার যে মানুষ পরে আসলে এগুলো কি কারণে হয় কিনা অনেক সময় দেখা গেল যে দুইটা পা পাইছে

আচ্ছা আচ্ছা আর যদি মাথাটা পিছপেলে সে কাটিয়াই দিকে সেদিকে চলে গেল তাহলে তো ওই রাস্তাটা যে আহার সম্ভব না আচ্ছা আচ্ছা আমরা অনেক সময় দেখে গেছি গ্রামের কিছু মুরব্বী আছে বা মানুষ আছে ডেলিভারি করানোর সময় তারা যে কোনো কারণবশত ভুল করে ফেলায় আসলে তাদের জন্য কি পরামর্শ থাকবে ওই পাও আবর ধাক্কা দেয়া ভিতরে দিয়ে আবর মাথাটারে সই করে আনতে আচ্ছা আচ্ছা মানে এই পদ্ধতি বা এই সিস্টেমটা ঠিক রাখলে তাহলে ইজিভাবে ভাবে ডেলিভারি করানো সেক্ষেত্রে মা এবং বাচ্চার কোন ক্ষতি হবে আচ্ছা ঠিক আছে ভালো থাকবেন আসসালাম